বলছেন, আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক যখন আসবে বাতিল তখন পালানোর জন্য ইঁদুরের গাতা খুঁজবে। জোরে বলেন ঠিক না ব্যাটে? এখন পালিয়ে গেছেন ছাত্র জনতা, তারা কি হক না বাতিল? আর কথা বলেন না কেন, হক না বাতিল? তারা তাদের ন্যায্য অধিকারের দাবি করেছিল। জালেমরা যখন ক্ষমতা পায় তখন তারা চতুর্দিকে সবকিছু অন্ধকার দেখে। কি দেখে? মানে তারা তাদের এই ক্ষমতাটাকে এমন ভাবে অপপ্রচার করে, তারা ডানে বামে সামনে পেছনে যোগ্য ব্যক্তি থাকলেও তাদেরকে যোগ্য স্থান স্থান দেওয়া হয় না, তাদেরকে অসম্মান করা হয়, তাদেরকে হেনস্থ করা হয়। জোরে বলুন ঠিক না ব্যাঠিক? কারণ কারণ তারা চিন্তা করে এই ক্ষমতা তো আমাদের ক্ষমতা, এই ক্ষমতা কখনো শেষ হওয়ার নয়, এই ক্ষমতা চিরকাল আমাদের কাছেই থাকবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, কুল হে রাসূল, আপনি তাদেরকে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করি তাকে রাজত্ব দিই, তাকে দেশের সর্বোচ্চ স্থানের মধ্যে তাকে সম্মান দিই, ক্ষমতা দিই। আবার আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করি টেনে হেসড়ে আবার পায়ের তলে নামাই দিই। জোরে বলুন ঠিক না ব্যাটি? কথা বল না। পঁয়তাল্লিশ মিনিট আগেও তো কত ক্ষমতা, পঁয়তাল্লিশ মিনিট পরে ক্ষমতা কোথায় গেল? কথা বলে না, কোথায় গেল ক্ষমতা? যদি তাদের চিরকাল ক্ষমতা থাকতো তাহলে আল্লাহ তাআলার এই আয়াতকে আয়াত মিথ্যা হয়ে যেত। জোরে বলুন ঠিক না ব্যাঠিক? এজন্য আল্লাহ তাআলা জালেমের এই জালেমের শাস্তি দুনিয়াতে দিয়েছেন। কি কোথায় দিয়েছেন? জালেমের শাস্তি দুনিয়াতে দিয়েছেন। আমরা ফেরাউনের শাসন দেখি নাই, আমরা জালেমের শাসন দেখি নাই, আমরা নমরুদের শাসন দেখি নাই। ফেরাউনকে আল্লাহ পানিতে ডুবিয়ে মেরেছেন, নমরুদকে মাত্র তার নাকে দিয়ে একটা ডেঙ্গু মশা আল্লাহ তাআলা ঢুকিয়ে দিলেন। ওই ডেঙ্গু মশার জ্বালায় যন্ত্রণায় জুতার বাড়ি খেয়ে দুনিয়া থেকে সে বিদায় হয়েছে। জোরে বলুন ঠিক না ব্যাটি? কিন্তু সেগুলো আমরা দেখি নাই, ইতিহাস থেকে জেনেছি। কিন্তু স্বৈরাচারীর এই যে পতন, এই যে নির্যাতন, এই যে সন্ত্রাসবাদীর জালেমদের নির্যাতন, এটা আমরা সচক্ষে দেখেছি। জোরে বলুন ঠিক না ব্যাটি? এখন যদি আমরা কথা না বলি তাহলে হক আদায় হবে? হক আদায় হবে না। ফের হাজরিন, এরপরও যারা মুনাফিক, এনে আছে না নাই? এখনো বহুত মুনাফিক আছে, কথা বলে না, এখানে বহুত মুনাফিক আছে। আর এই যারা যারা জালেমদেরকে সহযোগিতা করে, যারা জালেমদেরকে সাপোর্ট করে, তারাও একটা জালেম। জোরে বলুন ঠিক না বেঠিক?
ফেরা হাজরিন, এজন্য আল্লাহ তাআলা বলছেন ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলে ইজ্জতের মালিক তো আমি আল্লাহ, বেইজ্জত করার মালিকও আমি আল্লাহ। যতই ক্ষমতা দেখাও না কেন, যেই দিন আমি আল্লাহ বেইজ্জত করব সেই দিন ইজ্জতটা টিকায় রাখতে পারবা না। ঠিক না ভাই? আসেনি ইজ্জত? আসেনি? আসেনি? দেখলাম দিল্লিতে গিয়েছে, এখন বলতেছে দিল্লিতে যদি থাকে ওখানেও আবার যুদ্ধ শুরু হয়ে যাবে, এই জন্য তারা চেষ্টা করতেছে কিভাবে দূর করা যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটাই তো দুনিয়াতে শাস্তি, এটাই দুনিয়াতে কি এত ক্ষমতা, এখন একটু থাকার মতো জায়গা নাই। তাহলে সবচাইতে সর্বশ্রেষ্ঠ ক্ষমতার অধিকারী কে? পেয়ারা হাজিরিন, এজন্য আল্লাহ তাআলা বলছেন আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ বাতিলদেরকে বলেন, বাতিল ক্ষমতা পেয়ে স্বৈরাচারী করতেছ, জুলুম করতেছ, করো যা মনে চায় করো, কিন্তু যেই দিন হক আসবে সেই দিন পালাবার মতো জায়গা খুঁজে পাবা না। ঠিক না বেঠিক? আল্লাহ বলছেন আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক যখন আসবে বাতিল তখন পালানোর জন্য ইঁদুরের গাতা খুঁজবে। জোরে বলেন ঠিক না বেঠিক? এখন পালিয়ে গেছেন ছাত্র জনতা, তারা কি হক না বাতিল? আর কথা বলেন না কেন, হক না বাতিল? তারা তাদের ন্যায্য অধিকারের দাবি করেছিল। আজ পর্যন্ত কখনো শুনেছেন যে বিশাল পাহাড়ের সাথে হুসুট খেয়ে উষ্টা খেয়ে পায়ের নখ উল্টে গেছে? ছোট্ট একটা মাত্র একটা ইটের কণার সাথে হুসুট খেয়ে পায়ের নখ কি হয়ে যায়? উল্টে যায়, পাওটা শেষ হয়ে যায়, শরীর পছন্দ হয়ে যায়, একসময় ধ্বংস হয়ে যায়, চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। দেখেন কোটা আন্দোলন এটা বিশাল একটা পাহাড় নয়, কোটা আন্দোলন এটা সামান্য একটা। আজ পর্যন্ত কখনো শুনেছেন যে বিশাল পাহাড়ের সাথে হুসুট খেয়ে উষ্টা খেয়ে পায়ের নখ উল্টে গেছে? ছোট্ট একটা মাত্র একটা ইটের কণার সাথে হুসুট খেয়ে পায়ের নখ কি হয়ে যায়? উল্টে যায়, পাওটা শেষ হয়ে যায়, শরীর পছন্দ হয়ে যায়, একসময় ধ্বংস হয়ে যায়, চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। দেখেন কোটা আন্দোলন এটা বিশাল একটা পাহাড় নয়, কোটা আন্দোলন এটা সামান্য একটা ইটের কণা। আর এই কোটা আন্দোলনকে নিয়ে শুরু করে হুসুটকে, এই হুসুটের বার সহ্য করতে না পেরে দেশ থেকে বিতাড়িত হয়েছে। জোরে বলুন ঠিক না ব্যাটে?